হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। তো আমি গতকাল তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম গঙ্গা মায়ের আরতি। তো গঙ্গা মায়ের আরতিতে উপস্থিত ছিলেন দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি দিদি আর dance Bangla dance showstopper Shreya Mukherjee. তো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো, আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো। এই দেখো দিদি মঞ্চে উঠে গেছেন, কত মানুষের ভিড়, ভীষণ ভিড় হয়েছিল ওখানে। তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই শেয়ার করা। তো তোমরা দিদি নাম্বার ওয়ান কে কে দেখো আর কেমন লাগে দিদি নাম্বার ওয়ান তোমাদের, আমাকে জানিও কমেন্ট করে। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর চারদিকটা সাজানো রয়েছে। ভীষণ ভিড় হয়েছিল জানো, এত ভিড় হয়েছিল না, মানে দেখাতে পেরেছি এটাই অনেক। তো চলো তোমরা দেখতে থাকো।
ডান্স বাংলা ডান্সের শো স্টপার, জি বাংলা খ্যাত শো স্টপার স্নেহা মুখার্জি, আমাদের বাংলার মেয়ে, তাকে আমরা এখন নিউ ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব।
ওই যে মেয়েটার পাশে বসে আছে।
আমাদের মধ্যে অন্যান্য বিধানসভার বিধায়ক এসেছেন আমাদের সপ্তগ্রামের বিধায়ক মাননীয় তপন দাশগুপ্ত এসেছেন, ধনেখালির বিধায়ক অসীমা পাত্র এসেছেন, চাপদানির বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন। আমরা তাদেরকে বরণ করে নিতে অনুরোধ করছি।
শিক্ষা দেয় যে ভরসা ভক্তি থাকলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না।
গরমের মধ্যে ফুল হাতা।
राम हमें अपने मार्ग पर चलने की प्रेरणा देते हैं। अगर भक्ति और प्रेम हो तो कोई ताकत आपको रोक नहीं सकती। राम কারোর একার নয়, রাম সবার, राम हम सबके लिए है। बचपन से हम लोग रामायण पढ़े हैं, राम सीता लक्ष्मण हनुमान जी, और हम सभी को पूजा करते हैं। सब पूजित है, सब हम लोग के मंदिर में रहते हैं।
हनुमान जी की भी पूजा हम लोग करते हैं, राम जी की भी हम लोग पूजा करते हैं। सबको और एक बार रामनवमी की बहुत बहुत हार्दिक शुभकामनाएं। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক শুভেচ্ছা অভিনন্দন রামনবমীর জন্য।
নমস্কার।
আজকের অনুষ্ঠান ভালো লাগছে তো সবার? গঙ্গা বক্ষে আমাদের এই দারুণ আয়োজন হয়েছে শুধু রামনবমী উপলক্ষে, যাতে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করতে পারি, আপনাদের সকলের যাতে ভালো লাগে, আপনারা সবাই যাতে আনন্দ পান। আজকে আমাদের সকলের প্রিয় তপনদা এখানে রয়েছেন, আমাদের সকলের প্রিয় শিল্পী রয়েছে, আমাদের সকলের প্রিয় অরিন্দম দা, অসীমাদি।